Now you looking Mr. Robiul Islam. He is a mentally distressed man. 23 years he has been suffering from mentally distress, psychological disorder, and treated in mental hospital in Pabna. Now he is come back good health and sound health. And now he come to my studio and try to delivery Bangla. আমি তার কাছে যাচ্ছি কি গান উপহার দিবে সেটা জানার জন্য। রবুল, কেমন আছেন আপনি?
You.
বলো। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ,
এবার একটা
খারাপই ছিল। দীর্ঘদিন চিকিৎসার পর ভালো হওয়ার পর কিন্তু সে আমাদের এখানে এসেছে। আমরা তাকে ইনভাইট করেছি একটি গান উপহার দেওয়ার জন্য। তো আপনারা আশা করি শুনবেন, ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো রবুল, কোন গান গেতে চাচ্ছেন আজকে?
সোহেলের সেই আমার কাকুর বানানো সেই সোহেলের গান, আমি হলে কি নওজোয়ান তবু অপমান।
হুম, তোমার ওই মার গানটা আমার হৃদয় ছুঁয়ে গেছে। মার গানটা গাওয়ার চেষ্টা করো। প্রথম গানটা ভালো ছিল। হ্যাঁ,
আমার মায়ের ভালো বাসার কাছে সব তুচ্ছ মনে হয়, সব কিছু ত্যাগ করতে পারি মার ভালোবাসা, আমার মার ভালোবাসা।
বাহ।
আমার মায়ের ভালো বাসার কাছে সব তুচ্ছ মনে হয়, সব কিছু ত্যাগ করতে পারি, সব কিছু ত্যাগ করতে পারি মার ভালোবাসা, আমার মার ভালোবাসা। আমার মায়ের ভালো বাসার কাছে সব তুচ্ছ মনে হয়।
যদি স্বর্গীয় সুখ এসে বলে উপহার দেবে সব সুখ,
আহারে
বিনিময়ে যদি বলে হাসবে না কোনোদিনও তোমার মায়ের মুখ। যদি স্বর্গীয় সুখ এসে বলে উপহার দেব সব সুখ, বিনিময়ে যদি বলে হাসবে না কোনোদিনও তোমার মায়ের মুখ, আমি স্বর্গীয় সুখকে নরক ভেবে আসবো ছুটে মায়ের পায়। আমার মায়ের ভালো বাসার কাছে সব তুচ্ছ মনে হয়, সব কিছু ত্যাগ করতে পারি, সব কিছু ত্যাগ করতে পারি, মার ভালোবাসা আমার, মার ভালোবাসা। যদি হীরের রাজ্যে রাজা এসে তার রাজ্য দেয় উপহার, বিনিময়ে যদি বলে ভালোবাসা পাবে না তোমার মান, আমি হীরের রাজ্যকে মাটির গুহা ভেবে আসবো ছুটে মায়ের পায়। আমার মায়ের ভালো বাসার কাছে সব তুচ্ছ মনে হয়, সব কিছু ত্যাগ করতে পারি, সব কিছু ত্যাগ করতে পারি, মার ভালোবাসা আমার, মার ভালোবাসা, আমার মায়ের ভালোবাসার কাছে সব তুচ্ছ মনে হয়, Thank you very much, Mr. Robiul Islam, for delivery a theological and spiritual mother love song. Now I am requesting another song. Now, please delivery another song. অনেক অডিয়েন্স কিন্তু জয়েন করেছেন, প্রায় 22 জন আপনার ভিডিও কিন্তু এখন দেখছে। চশমাটা পরে নেন, তারপরে কিন্তু আমরা রিকোয়েস্ট করেছি আরেকটি সুন্দর গান উপহার দেওয়ার জন্য। এবার কোন গানটি গাবেন?
ওরে কি আইন বানাইয়া গেল, কি শাসন দেখাইয়া গেল, কি আইন বানাইয়া গেল, কি শাসন দেখাইয়া গেল ব্রিটিশ সরকাররা। মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা, মাথার
দেবেন খাটাইয়া বাজে জেলখানা,
ওরে সত্যিকারের পাপী যারা তারাই থাকে পাঁচতলায়, সাদা সিধা মানুষগুলো তারাই থাকে জেলখানায়। সত্যি কথা কইতে গেলে, আসল খবর নিতে গেলে জীবন বাঁচে না। মাথার বেরেন খাটাই বানাইছে
বেরেন খাটাইছে জেলখানা, বেরেন খাটাই বানাইছে জেলখানা,
মাথার। ওরে সুদখোর ঘুষখোর লুচ্চ যারা, টাকা পয়সা উড়ায় তারা, ক্যাডার গেটের টাকা দিয়া ভালো মানুষ খুন করায়। ওরে ঘুষখোর সুদখোর লুচ্চ যারা, টাকা পয়সা উড়ায় তারা, ক্যাডার গেটের টাকা দিয়া ভালো মানুষ খুন করায়, ভালো মানুষ খুন করায়। আসল কথা কইতে গেলে, সঠিক কথা লইতে গেলে জীবন বাঁচে না। তাই তো মাথার বেরেন কাটাই বানাইছে
জেলখানা, মাথার বেরেন খাটাইয়া বানাইছে জেলখানা,
ওরে কি আইন বানাইয়া গেছে, কি শাসন দেখাইয়া গেছে ব্রিটিশ সরকাররা। মাথার বেরেন কাটাই বানাইছে।
বেরেন খাটাইছে জেলখানা, মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা, মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা, মাথার বেরেন খাটাই বানাইছে জেলখানা।
Thank you very much. খুবই রোমান্টিক, মাইন্ড ব্লোয়িং একটি সং উপহার দিলেন মিস্টার রবিউল ইসলাম। আসলে খুবই কথাগুলো খুবই আসলে রোমান্টিক। ব্রিটিশরা আসলে তাদের সেই বুদ্ধি দিয়ে জেলখানা বানিয়েছে। এই জেলখানা না বানালে কিন্তু এই পৃথিবী আসলে ভালোভাবে চলতো না। এত আইন পরও কিন্তু মানুষ মানুষকে খুন করছে, মানুষ ধর্ষণ করছে, কোনো আইন মানছে না। এই আইন ব্রিটিশরা যে করে গেছে আসলে একটি যুগ এবং মানুষের কল্যাণের জন্যই করে গেছে। সেই উপলক্ষেই গানটি উপহার দিলেন Mister Rabiul Islam. Thank you very much. Now I am requesting for another song.
ওরে মামা খালু নাই নাই চাকরি নাই নাই, আমি ঘুরে শিক্ষিত বেকার। বাবা বলে কাজ কর নইলে পথ ধর, মা বলে না হয় হবে কার। মামা খালু নাই নাই চাকরি নাই নাই, আমি ঘুরে শিক্ষিত বেকার। বাবা বলে কাজ কর নইলে পথ ধর, মা বলে না হয় হবে কার। ওরে বেকার হলাম না বেকার তো তাই না, ঘুরে ফিরি আর গান গাই। মামা খালু ছাড়া চাকরি তো নাই, আরে মামা খালু ছাড়া চাকরি তো নাই, মামা খালু ছাড়া চাকরি তো নাই। লেবে তিনজন দাঁড়াই 300 জন, কোনো মতো সিলটা ছুটে। মন্ত্রীর দুইজন স্যারের দুইজন, এই নিয়ে কত কি রটে। ওরে বড় স্যারের পায়ে ধরে বললাম তাই, বড় স্যারে ডেকে বলে তোর কি মামা খালু নাই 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 নাই, মামা খালু ছাড়া চাকরি তো নাই, মামা খালু ছাড়া চাকরি তো নাই, মামা খালু নাই নাই চাকরি নাই নাই, আমি ঘুরি শিক্ষিত বেকার। বাবা বলে কাজ কর হলাম না বেকার তো যায় না, ঘুরে ফিরি আর গান গাই। মামা খালু ছাড়া চাকরি তো নাই, মামা খালু ছাড়া চাকরি তো নাই। ওরে লোক নেবে তিনজন, ওই অ্যাপ্লিকেশন করে ধরা খাই বারে বারে, চাকরির ভুল নাহি বটে। এই তো আপনজন ফোন করবে মোরে, চাকরি তো হবে না মোটে। বড় স্যারের পায়ে ধরে বললাম চাকরিটা চাই, বড় স্যারে ডেকে বলে আবার দেখা করো তাই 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 তাই। মামা খালু ছাড়া চাকরি তো নাই, আজকাল মামা খালু ছাড়া চাকরি তো নাই, মামা খালু নাই নাই চাকরি নাই নাই, আমি ঘুরি।
শিক্ষিত বেকার, বাবা বলে কাজ কর নইলে পথ ধর, মা বলে না হয় হবে যার। বেকার হলাম না বেকার তো যায় না, ঘুরে ফিরি আর গান গাই। মামা খালু ছাড়া চাকরি তো নাই, মামা খালু ছাড়া চাকরি তো নাই, আজকাল মামা খালু ছাড়া চাকরি তো নাই, মামা খালু ছাড়া চাকরি তো নাই।
Thank you very much. No more today. Thank you everyone for watching my video. Bye bye. Good night.
Back sound দিও না, ব্যাক সাউন্ড দিও।